দেখো বন্ধুরা, আলতা পরতে চলে এসেছি সকালে স্নান টান সেরে। আর লাল শাড়ি পরা মেয়েটা কে বলো তো? ওর নাম মিলি। ওরই কিন্তু আজকে বিয়ে, ওর বিয়ের ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে নতুন একটা বিয়ে বাড়ি ব্লগে অনেক স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। বিয়ে বাড়ির ব্লগ বলে কথা। আর সকালবেলা স্নান টান সেরে ওই যে আলতা পরে নিচ্ছি। তো বিয়ের সময় যে আলতা পরানো হয় না স্ত্রী মেয়েদেরকে, তো সেটাই আর কি পরতে এসেছিলাম। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমি সবার প্রথম আলতা পরেছি। আমি যখন গেছিলাম তখন সবাই পৌঁছয়নি, তো আমি সবার প্রথম আলতা পরে নিয়েছি, কুট্টুকে কোলে নিয়ে গিয়েছিলাম। আর মা এখন ওই বিয়ে বাড়িতেই ছিল। আর এখন আমি আর মা দুজনে মিলে কোথায় যাচ্ছি বলো তো? ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, ওটা খাবারের প্যান্ডেল, ওখানে সকালের খাবারটা খেতে। তো এই যে খাওয়া দাওয়া সেরে আমি রেডি হয়ে নিয়েছি। তো হ্যাঁ, সকালে মুড়ি ঘুগনি ছিল খাবার মেনু, মানে সকালে জলখাবার। আর এই যে মায়ের শাড়ি পরে রেডি হয়েছি, আর ব্লাউজটা আমার, কিন্তু শাড়িটা মায়ের। তো তারপর চলো বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। বিয়ে বাড়িতে গিয়ে আয়নার সামনে নিজেকে একটু দেখছিলাম, কারণ তখন অবধি সবাই পৌঁছয়নি। তো ভাবলাম একটু নিজেকে দেখি আর তোমাদেরকেও ভালো করে আয়নাতে নিজেকে একটু দেখিয়ে দিই আমার সাজগোজটা কেমন ছিল। একদম নর্মাল সিম্পল সেজেছি। আর এই যে দেখো আমার কুট্টো কিন্তু গায়ে হলুদের কনের পাশে বসে গেছে, মানে মিলির পাশে কুট্টোও বসেছে। তো গায়ে হলুদ আর কি এবার শুরু হবে। যাই হোক চলো, আর খুব মজা করেছি জানো তো, সত্যি কথা বলতে দারুণ মজা করেছি বিয়ে বাড়িটাতে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বিড়ি কলায়
মানে সামনে লাগলে তো
তুলতে হবে।
দেখো প্রথমের দিকে কুট্টু খুব সুন্দর বসেছিল, মজা করছিল, তোমরা তো দেখলে। তারপরে কেন বলো তো কেঁদে উঠলো। কুট্টু না উলুর আওয়াজে ভীষণ ভয় পায়, আর সামনে থেকে সবাই তো উলু দিচ্ছিল, আর বিয়ে বাড়িতে তো উলু তো হবেই, উলু দেওয়া, গায়ে হলুদ হচ্ছে বলে কথা, তাই না? আর আমার কুট্টু উলুর আওয়াজে এত ভয় পেয়ে গেছিলো, ভয়ে কাঁদতে শুরু করে দিয়েছিল। তো কিছুক্ষণ ওখানে বসেছিল, তারপর আবার মা আমাকে বললো তুই নে, কারণ গায়ে হলুদ পড়বে মানে সবাই তো উলু দেবে, তাই না? তো ও তো ভয় পেয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। তো সেই জন্যে পরে আবার আমি নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ দিম্মির কোলে কুট্টু নেই, কারণ কুট্টু আছে আমার কাছে, আমার কাছেও ছিল, বাকি সবাই ওকে নিচ্ছিল, সবার কাছেই ছিল। তো চলো তোমরা বিয়ে বাড়ির ব্লগটা এনজয় করো, আশা করছি ভালো লাগবে।
এটা বেশ দেখতে ভালো লাগছে, বউ বউ লাগছে, মিলিকে দেখতে ভালো লাগছে আঁচলটা দিতে।
কিছু হবে না, টপকে আসো।
তুমি খাটটায় উঠে যাও, অসুবিধা নেই।
কুট্টু, হ্যাঁ, আর দাদা কই? দাদা তো ভয় পেয়ে যাচ্ছে আজকে।
দাদার সাথে শিব মন্দিরে প্রতিদিন দেখা হয়ে যায়। ঝিং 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 ঝিং।
বন্ধুরা গায়ে হলুদ দেখে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর যাবার পথে ভাবলাম একটু ছবি তুলে নিই। তো শাড়ি তো সবসময় পরা হয় না, বুঝতেই পারছো। তো ভাবলাম যে শাড়ি যখন পরেছি একটু ছবি তুলি, কুট্টুর সাথে একটু ভিডিও বানাই। আর শর্টসগুলো তোমরা তো দেখেই নিয়েছো, ব্লগগুলো অনেক দেরিতে যাচ্ছে, তার কারণ অনেক শর্টস আমার জমে গেছিলো, তো সেই জন্য আমি আগে শর্টসগুলো আপলোড করে তারপরে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক চলো, খাওয়া দাওয়া সময় এবার হয়ে গেছে, সবাই খেতে বসতে বলছিল। তো সেই জন্যে প্রথমে ভাই খেয়ে নিয়ে এসেছিলো, তারপরে ভাইয়ের খাওয়া হওয়ার পরে আমি আর মা দুজনে খেতে গেছিলাম। এই যে দেখো এখন বসেছিলাম, তারপর খাবার দিয়ে দিয়েছে, তোমাদের সাথে ছোট্ট করে খাবারগুলো শেয়ার করে দিলাম। প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল, ডাল, নবরত্ন, মাছ সব কিছু হয়েছিল, চাটনি, পাঁপড় সব কিছু। তো খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো, কনেকে স্নান করাতে। হ্যাঁ, তো ওরা তো আগে চলে গেছিলো, কারণ আমরা খাওয়া দাওয়া করে হাত ধুচ্ছিলাম, হাত মুখ ধুয়ে যেতে যেতে। তো সেই জন্য আমি আর পাশের বাড়ির এক বৌদি আর মা, আমরা তিনজনের পেছনে রয়ে গেছিলাম। তো বন্ধুরা এই জায়গাটার নাম অস্তল। এখানে কিন্তু আমাদের যে ক্ষীরপাইয়ের সন্তোষী পুজো হয় না, তোমাদের সাথে শেয়ার করছি, সেই সন্তোষী মায়ের ভাসান কিন্তু এই পুকুরে দেওয়া হয়। অনেক ঠাকুরের ভাসান এই পুকুরে হয়। তো সব বলতে পারো যে কোনো শুভ কাজ, ঠাকুর ভাসান সব কিছু এই পুকুরে কিন্তু দেওয়া হয়। হ্যাঁ, আর এখানে একটা মা কালীর মন্দিরও রয়েছে। আর এই যে দেখো স্নান করানো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আর বকবক করছি না, আমার বকবক তোমাদের ভালো লাগবে না, তার থেকে ভালো তো ওই টাইমে আমরা কি কি কথা বলেছিলাম সেগুলো তোমরা শুনে নাও।
ওকে মেয়েছে না বলো সবাই, দেখ না।
ওই তো সুপারি আছে।
ও ঠাকুরের চুল তো।
সেটা বাকি আছে। আমি তো খেয়েছি।
খেয়ে দিয়ে মাথা গন্ডগোল হয়ে গেছে।
ওরে সাংবাজানা
এই নিতকনে আয়, লাগবে?
বরণ করবে।
এই যে নিতকনে আসো।
দিদির কাছে ওই দিকটা বস।
সিঁদুরটা একদম কপাল থেকে নাকে হয়ে গেছে, হয়ে গেল।
পান আছে এখানে একটা পান বার করুন। পান এখন চাইনি।
দেখো পুকুরে স্নান করাতে এসেছি মানে পুরো একদম ডুব দিয়ে স্নান করবে সেরম তো না, ওই নিয়ম রক্ষা যেটুকু করতে হয় তো সেটুকু করে বাকিটা বাথরুমে গিয়ে স্নান করে নেবে। আর নিয়ম আছে স্নান করার পর এইভাবে মুখ ঢেকে বাড়ি অবধি যেতে হয়, তো বাইরে কিছু দেখা চলে না, তো সেই জন্য তোয়ালে দিয়ে এইভাবে ওর মুখ ঢেকে দেওয়া হয়েছে। এবার চোখ বন্ধ অবস্থায় ও তো হেঁটে যেতে পারবে না, তো সেই জন্য ওর জিজু এইভাবে ওকে স্কুটিতে করে বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে। তো চলো আমরা এবার সবাই বাড়ির দিকে টুকটুক করে যাই। আর কি বৃষ্টি গো সেদিনে, সবাই তো মাথায় ঘোমটা দিয়ে দিয়েছিল বাড়ি ফেরার পথে, এত ঝমঝম করে বৃষ্টি হয়ে গেছিলো। ওর বিয়েতে না সারাদিন বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধ্যের টাইম থেকে বৃষ্টিটা সেভাবে হয়নি, এটা একটা প্লাস পয়েন্ট। নাহলে বিয়ে বাড়িটা খুব অসুবিধায় পড়তে হতো সবাইকে। মিলি বাড়িতে পৌঁছে গেছে, এইবার ওকে প্রণাম করতে হবে। ওই যে ভাড়া ঘরে যেখানে পুজো হয়েছিল না, ওখানে আগে প্রণাম করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো সেটাই সবাই বলছিল। এই যে দেখো আমার মায়ের পেছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভাড়ার ঘর করা হয়েছে। আর এখানে এই যে দেখো পুজোটা হয়েছে, ওই যে প্রদীপ জ্বলছে, ওখানে ওকে প্রণাম করতে হবে। তো চলো আবার বিয়ে বাড়ির ব্লগ নিয়ে একটু পরে আসছি। আসলে কি বলতো, বিয়ে বাড়ির মধ্যেও কুট্টুকে নিয়ে ডক্টরের কাছে ছুটতে হয়েছিল। ও দাদা না মামাই ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলো। কুট্টুর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্যে ডক্টর দেখাতে নিয়ে গেছিলো। আর মাথায় এইভাবে রুমাল বেঁধে দিয়ে টুপি পরিয়ে দিয়েছিল, হালকা হালকা বৃষ্টি এসে গেছিলো তো বাড়ি ফেরার সময় বাইকে গেছিলো সে কারণে। আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে, আমরা বিয়ে বাড়িতে ফুচকা খেতে চলে এসেছি। কুট্টুকে এই ড্রেসটা পরিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে একটু যে ভালো করে শেয়ার করবো সেটা পারিনি, তার কারণ কুট্টু খুব কান্নাকাটি করছিল ঘুমোবে বলে। আর কি হয়েছে বলো তো, অন্য দিনও সেইভাবে ঘুমোয় না, দেরি করে ঘুমোয়, আর বিয়ে বাড়ির দিনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছিল। আর এই হচ্ছে আমার রাত্রিবেলার বিয়ে বাড়ির ফাইনাল লুক। তো একদম নর্মালভাবে সেজেছি, আর এই হচ্ছে আমাদের বিয়ের কনে, দেখো খুব সুন্দর লাগছে ওকে। খুব সুন্দর করে যে তোমাদের সাথে শেয়ার করবো সেটা পারিনি, কারণ ওই যে আমার কুট্টু বারে বারে ঘুম থেকে উঠে যাচ্ছিলো, ঘুম পাড়াচ্ছি আবার ঘুম থেকে উঠে যাচ্ছে। একটা সুবিধা হয়েছিল আমাদের বাড়ির পাশে বিয়ে বাড়িটা, তো টুক করে আমি বাড়িতে গিয়ে আবার বিয়ে বাড়িতে জয়েন করতে পারছিলাম। আর এটা কোথায় বলো তো, বুঝতে পারছো? সেই শিব মন্দিরে, শিব মন্দিরের দুয়ারে, মানে এই যে দেখো বিয়ে হবে আর কি, বিয়ে ছাদনাতলা, হ্যাঁ ভুলে গেছিলাম, ছাদনাতলা সাজানো হয়েছে। আর তার পাশেই কনেকে বসার জায়গাটা করা হয়েছিল, তোমাদের আগে দেখিয়েছিলাম না, তো এটাই আর কি। আর তারপরে এই যে একটু কফি খেতে চলে এসেছিলাম। আমি তো জানো কেমন চা কফি লাভার, তার মধ্যে কফি আছে আমি খাবো না এটা হতে পারে? তো মোটামুটি তিনবার কফি খেয়েছিলাম। রাত্রিবেলা আরেকবারটি খাবো বলে ভুলে গেছিলাম, খাওয়া হয়নি। যাই হোক, তো একটু একটু করে আসছি, কুট্টুকে ঘুম পাড়াচ্ছি, আবার তোমাদের সাথে শেয়ার করছি, আবার ঘরে চলে যাচ্ছি। তারপর মা, আমি, ভাই আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। বাবা আমাদের পরের ব্যাচে খেয়েছিল, কারণ কুট্টু বাড়িতে একা ঘুমাচ্ছিল, তো বাবা ওই জন্য কুট্টুর কাছে ছিল। আর এই যে দেখো বন্ধুরা, মেনুটা তোমাদের দেখিয়ে দিলাম, বিয়েবাড়ির রাতের মেনু।
হয়ে গেছে,
যখন বলবো, যখন বলবো।
তোদের জ্বালায় প্রাণগুলো আমাদের রোজটার মতো হয়ে গেল, সকাল থেকে জীবনটা শেষ হয়ে গেল বাবা।
নামাও পানটা, নাও দেখো এবার।
হ্যাঁ গো, তোমরা ঠিকই দেখেছো, বর এসে গেছে। আর এখন বরের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছে। বিয়ের দিনই ওদের আশীর্বাদের পর্বটা হয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো।
আমার পিসি এর মেয়ে।
যেন সব মানিয়ে চলে।
বিয়ে বাড়ি থেকে এইমাত্র বাড়িতে আসলাম। তো কুট্টু সন্ধ্যে থেকে এত পরিমাণ কান্নাকাটি করেছে, যখনই ওকে ঘুম পাড়িয়ে যাচ্ছি তখনই ঘুম থেকে উঠে যাচ্ছে। তো সেই জন্যে মানে সন্ধ্যের পর থেকে ভালো করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। যাই হোক, এইমাত্র বাড়িতে আসলাম। তো মিলি যার বিয়ে হচ্ছে আজকে, তো ওর আশীর্বাদ চলছিল, শ্বশুর বাড়ি থেকে আশীর্বাদ করা হচ্ছে, ওটা দেখেই বাড়িতে চলে এসেছি, কারণ কুট্টু ঘুম থেকে উঠে গেছে, আর ওকে রাখা যাচ্ছে না, তো সেই জন্য আর যেতে পারলাম না। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিই। আমি গেলে তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আমার ছেলে উঠে গেছে, তো আর তো যাওয়া সম্ভব নয় রাত্রিবেলা, তাই না? তো চলো আজকে বিয়ে বাড়ি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।